তাদের বাড়ির বউকে নিয়ে শ্বশুরবাড়িতে একটা কমপ্লেন খুব শোনা যায়। বিয়ের পর প্রথম 1-2 বছর তো বউয়ের সাত চড়ে কথা ছিল না, আর এখন তার মুখে খই ফুটছে। ভেবে দেখছেন কি কেন এই পরিবর্তন কয়েক বছর পরেই দেখা যায়? আসলে কোনো মেয়ে যখন বিয়ে করে নতুন বাড়ি আসে, সে আপ্রাণ চেষ্টা করে সবার মন জুগিয়ে চলার। সে তার দিক থেকে চেষ্টা চালায় সবার ভালোবাসা পাওয়ার। কিন্তু তার এই চেষ্টা সবার কাছে দুর্বলতা বলে মনে হয়, আর তখনই এই সাত চড় মারাটা শুরু হয়। হাতে চড় নয়, কথাতেই চড় মারা যায়। সবার সহ্য করার একটা সীমা থাকে, সেটা মনে রাখা দরকার। সাত চড়ে রা কাটে না যে মেয়েটা, তাকেও নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য ৮ নম্বর চড়ের সময় হাতটা চেপে ধরতেই হয়। তাই কখনোই কারো ভালোটাকে তার দুর্বলতা ভাববেন না। ধন্যবাদ।